দিল্লি কালেকশন।
এটা প্রাইস কত পড়বে? অরিজিনাল চামড়া, অরিজিনাল চামড়া
चमड़ा मैडम, ये देखिए। जी जी, प्योर चमड़ा। ये देखिए, ये जी यहाँ देखिए, ये कभी नहीं जलेगा अंदर बाहर। ये सब 1600 करके, 1600,
দেখি দেখান তো।
कभी नहीं जलेगा।
দিব দিব
1600, 1600।
1600।
ये सब 850। ये सब बहुत सॉफ्ट है, राफ यूज के लिए, जैसी मर्जी पहनिए।
1600, 16। এটা 1000 টাকা আপু। এটা হলো হালকা কাজ, এই যে দেখেন, এটা হলো ভরাট গর্জিয়াস। 1000 টাকা আপা। ঠিক ভাইয়া, আপনি তো কিনতেই আসছেন ভাই, কেন বেশি বলবো বলেন? আপনি তো কেনার কাস্টমার ভাই।
দেখেন madam, any one wholesale price, Delhi collection. দেখেন ম্যাডাম, দিল্লি কালেকশন,
এটা প্রাইস কত পড়বে?
এগুলো ম্যাডাম 1200 টাকা। হিল যা নেবেন 1200 টাকা।
ও ফিক্সড প্রাইস।
1500, জি জি, 1500 ছিল, এখন ডিসকাউন্টে 1200 টাকা। আর উপরে ফ্ল্যাট যা নেবেন 1000 টাকা ডিসকাউন্টে, আগে ছিল 1200 টাকা।
মেলা কতদিন থাকবে?
মেলা আছে 23 তারিখ পর্যন্ত, কিন্তু পরে আবার সাইজ থাকবে না, সাইজ নিয়ে মারামারি হয়ে থাকবে। দেখেন ম্যাডাম, আইয়ে আইয়ে আইয়ে, দিল্লি কালেকশন, চলো আইয়ে চলো।
আসেন আসেন আসেন, এই যে পাশে সবাই লাইন।
কত কইরা? যেটা নিব সেটাই 100।
100 টাকা, 100 টাকা। জোড়াই নেবেন 100, জোড়াই নেবেন 100, এদিকে জোড়াই নেবেন 100, 100, জোড়াই নেবেন 100,
এটি চাষ, এটি কাঠ না তো?
হ্যাঁ, প্লাস্টিক, এটা ভাঙবে কেন?
ও এটি চাষ।
এটা ভাঙার কিছু নাই, প্লাস্টিক।
তাহলে নেন আপনি একটা
না, আমি নিতাম না। গোল্ডেন গোল্ডেন নিতাম না, গোল্ডেন নিতাম না।
पहन लो, बेडरूम कहीं भी रख के यूज करो। इसमें बबल आ गया। हाँ, टका डॉलर है, डॉलर दे दो। ऐसे बनेगा विदाउट कार्बन सॉफ्ट रोटी। ये देखिए, ऐसे पैनकेक बनाना है, चापली बनाना है, वो भी बनेगा। ये देखिए चापली विदाउट ऑयल बना सकते हैं, बिना घी तेल के। बड़ा बनाना है बड़ा बना लेंगे, ज़्यादा लिक्विड डालेंगे बड़ा बन जाएगा। सारे काज करेगा। ड्राई होने पर इसको लकड़ी की चम्मच से उठाना है, इससे स्क्रैच नहीं आता है। साइड चेंज करेंगे, टॉवल करेंगे। नहीं, पानी की ज़रूरत नहीं है, सर्फ की ज़रूरत नहीं है आपको। स्टफिंग पराठा बनाना है, आलू का, गोभी का, प्याज का, पनीर का, दाल।
চেন ছিল 2 ইয়ার্স কালার গ্যারান্টি থাকবে।
तब आपने
দেখেন যে প্রায় কিনা 50 টাকা কিছু কালো
150-200 টাকা।
ম্যাম, দুবাই ব্র্যান্ডেড এটা ম্যাম, 5 ইয়ার্স কালারের গ্যারান্টি সব।
आइए पाकिस्तानी लीजिए, आइए।
Welcome to Pakistan, welcome to Pakistan, आइए।
এই দুইটা থেকে যে কোনো একটা কিনলে আরো 10টা প্রোডাক্ট ফ্রি পাবেন। 10 পদের 10টা আইটেম পাবেন, 10টা আপনি ফ্রি পাবেন কোম্পানি থেকে, 10টা ফ্রি থাকবে।
আজকেই কেন
আজকে এই অফার আজকের জন্য দিচ্ছে নাকি মাসব্যাপী দিবে নাকি?
অফারটা বলেন?
মানে এখান থেকে আপনার টেলিভিশন বা ওভেন কিনলে, টেলিভিশন বা ওভেন কিনলে ফ্রি পাবেন আপনার এখান থেকে rice cooker, nonstick set, blender machine, cooking set, iron, kettle, pressure cooker, coffee machine, এরকম করে 10টা প্রোডাক্ট ফ্রি পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
ম্যাডাম একটা ওয়াল টিভি নিয়ে যান, গিফট আছে 20টা আইটেম।
অফারটা কত দিনের?
সরি,
অফারটা কত দিনের?
শিওর না,
অফারটা কত দিনের?
সঠিক শিওর বলা যাচ্ছে না। কোম্পানি যতদিন দিবে ততদিন থাকবে।
কেন ওই না না কেন বলতেছি, ওই ভাইয়া বললো কি আজকের জন্য শুধু।
এমন আছে কোম্পানি কালকেও তো দিতে পারে, ওটা তো সঠিক শিওর না।
ও, আর এখন সনি টিভির সঙ্গে কি কি থাকবে?
10টা আইটেম মন মতো নিতে পারবে, চুজ করে।
ইচ্ছা মতো। অফারটা
আর সারপ্রাইজ দেন বাসায় নিয়ে।
বলেন, অফারটা বলেন তো।
এই তো এখান থেকে 10টা দেখে নেন, ওই যে কোনা থেকে শুরু, মন মতো নিতে পারবে।
অফার দিচ্ছে এখানে।
কোথায় আছেন ভাই?
সোজা যাবেন বাঁকা, সোজা বাঁকা করলে তাহলে ডিজাইন। আর এদিক থেকে সবজিগুলি ছোলা যায়, এখানে ছোলার অপশন প্লেন, এটা অপশন হচ্ছে ডিজাইন। আলু ছুলবেন, মূলা, গাজর, শসা চার কোনা ছুলে প্লেন ব্লেডে কাটে, এখানে সালাতে বানায় স্টার ডিজাইন, কাটা কাটা ডিজাইন। দেখাবো আপু, আমাদের এই মেশিনগুলি বিক্রি হয় সালাদ কাটানো, যদি দেখতে চাইলে দেখতে পারবেন। টোটাল একটা প্যাকেজ হবে কিচেন সেট।
এটা দেখান তো, এটা এইটা এটা
হ্যাঁ, ওটা হবে এখান থেকে, জন্য আপনাকে একবার সোজা যাবেন, আসার পরে একটু বাঁকা যাবেন, একবার মাইনাস একবার প্লাস, সোজা বাঁকা করলে তাহলে এখানে জালিওয়ালা এফেক্ট চলেছে। আর একইভাবে গেলে তাহলে চিকন চিকন ভাজি হবে, আলু ভাজি করা যাবে, মূলা ভাজি, গাজর ভাজি, পেঁপে ভাজি, সোজা সোজা, যেগুলি কোনো চাপ দেওয়া যাবে না, ঘোরানো যাবে না ভাজির জন্য। মাইনাস আর প্লাস করলে তাহলে এখানে জালিওয়ালা ডিজাইন হবে চিপসের জন্য, বুঝতে পেরেছেন? আর এদিক থেকে পুরাটি দেখায় তাহলে বুঝতে পারবেন নাকি? পুরাটি দেখেন তাহলে শুরুর থেকে দেখায় তাহলে বোঝা যাবে। হয়তো নেবেন কি নেবেন না সেটা জানি না, দেখেন আগে পুরাটি কাজগুলি দেখে নেন তাহলে বুঝতে পারবেন। দুইটা ব্লেড হবে, plain or design. First option এখানে হচ্ছে প্লেন, শুধু এখানে টাচ করলে আলু দিয়ে পটেটো চিপস হবে, পাতলা স্লাইস, চিকন চিকন। এখান থেকে যদি আপনি চাইলে করলা, কাঁকরোল, পটল, হাতে ফিঙ্গারে দাগ হবে না, কিছু হবে না। এখান থেকে করলা স্লাইস, এখান থেকে পাতাকপি নেবেন, ক্যাবেজ ভাজি, ছুরি বড়ি থেকে যেগুলি ঘন্টা লাগে এগুলো একই সাইজ, একই রকম হবে। পেঁয়াজ, টমেটো, লেবু সবকিছু কাটিং করতে পারবেন। যেগুলি সব ঝামেলার কাজ, এগুলো ইজি ভাবে হবে। ডিজাইন ঝিকঝাক, সবজিটা প্লেন, সোজা গেলে লাইন, বাঁকা করলে ডিজাইন, একবার মাইনাস একবার প্লাস, যতবার হচ্ছে ততবার ডিজাইন। আলু থেকে চিপস তৈরি করা যাবে, গাজরে মূলাতে সালাদ। একইভাবে গেলে চিকন চিকন ভাজি হবে, যেমনি আলু ভাজি, মূলা ভাজি, গাজর ভাজি।
লাইটিং এমন করছে দেখে মাথা ঘুরতেছে।
হ্যাঁ, মাথা ঘোরানোর দরকার নাই, পাগল হয়ে যাবে। হ্যাঁ, 50 করে, খালি 50, খালি 50, খালি 50। 200 টাকা, 200।
ম্যাডাম নিয়ে নেন, যা যা লাগে নিয়ে নেন।
কমাইতেছে। পলিথিনের মধ্যে তো সাইকেল।
আমি।
কত হলে পারবেন এটা ভাই?
দুই উপরে বলতে পারবেন, দুই উপরে যেতে হবে।
দুইয়ের উপরে যেতে পারে।
হ্যাঁ।
মেলা তো সবে শুরু, আরো তো অনেক দিন আছে।
আর বেশি দিন তো নাই।
এবার যে মেলা লাগছে অনেকে জানেই না। কতদিন নিলেন আপু? কতদিন নিলেন?
দেখে না ভাঙা টাঙা আছে কিনা।
কবে দোকান দিচ্ছেন আপনারা?
এই যে লাল, এই যে লাল।
হ্যাঁ।
ল্যান্ড তো আছে।